গ্লোবাল সুপার লিগে নিজের জাত চেনাচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তার পারফরমেন্সের কার্যকারিতা ফুটে উঠেছে এক অবিশ্বাস্য পরিসংখ্যানে। দলের ওপর প্রভাব বিস্তারের সূচকে তার ইম্প্যাক্ট পয়েন্ট দাঁড়িয়েছেন একশো উনসত্তর দশমিক দুই এক। শুধু বিশ্লেষকদের কঠিন পরিসংখ্যানই নয়, ভক্তদের মনেও তিনি রাজা, যার প্রমাণ মেলে তার ঈর্ষণীয় নয় দশমিক দুই ফ্যান রেটিংয়ে। ব্যাট ও বলে দুর্দান্ত পারফর্ম করে তিনি মকটেনের নাম্বার সেভেন্টি ফাইভ হিসেবেও বিশেষ স্বীকৃতি পেয়েছেন। তবে মিস্টার অলরাউন্ডারের এবারে জিপিএসএলে অভিযানটি ঠিক সরলরৈখিক নয়। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে এক কথায় ধামাকা পারফরমেন্স দেখিয়েছিলেন তিনি, কিন্তু পরের ম্যাচেই সেই মোমেন্টে হারিয়ে ফেলেন তিনি। ব্যাট কিংবা বল কোনো বিভাগেই তিনি নিজের সেরাটা মেলে ধরতে পারেনি বাংলার এই সুপার হিরো। এখন পর্যন্ত খেলা দুটি ম্যাচে তার পারফরমেন্স খতিয়ান মিশ্র। বল হাতে তিনি ছিলেন দারুণ মিতব্যয়ী, মাত্র পাঁচ দশমিক আট ইকোনমি রেটে তুলে নিয়েছেন চারটি গুরুত্বপূর্ণ উইকেট। অন্যদিকে ব্যাট হাতে দলের জন্য করেছেন পঁয়ষট্টি রান। এবার অতীতের ছন্দপতন ভুলে সামনে তাকানোর পালা। আগামী সোমবার ভোর পাঁচটায় তার দল দুবাই ক্যাপিটালস মাঠে নামবে শক্তিশালী গায়ানা ওয়ারিয়র্সের বিপক্ষে। গায়ানাকে হারিয়ে জয়ের ধারায় ফিরতে প্রস্তুত সাকিব আল হাসান ও তার দল। ক্রিকেট বিশ্ব এখন তাকিয়ে আছে মিস্টার অলরাউন্ডারের আরও একটি দুর্দান্ত প্রত্যাবর্তন দেখার জন্য।